নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য জানাই সবাইকে স্বাগত। হঠাৎ করে বাড়িতে অতিথি এলে বানিয়ে নিন মাত্র দুটি উপকরণে আলুর এই রেসিপিটা। বাড়িতে কিছু না থাকলে এটা দিয়েও অতিথি আপ্যায়ন করা যায়। দুটো আলুকে ছাড়িয়ে নেবেন, নিয়ে ভালো করে গ্রেটারে গ্রেট করে নেবেন। এরপরে একটা পেঁয়াজ, আদা রসুনের পেস্ট যদি থাকে তো ভালো, নাহলে বাড়িতে একটু গ্রেটারে গ্রেট করে নেবেন। এরপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো বিট লবণ, বিট লবণ না থাকলে সাদা লবণ দিলেও হবে, কর্নফ্লাওয়ার তাও না থাকলে বাড়িতে দিয়ে দিতে পারেন চালের গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেন। এরপরে দিয়ে দেবেন একটু কালো জিরে আর দেবেন কসুরি মেথি। আমি একটু বাড়িতে ভাজা মশলা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জোয়ান হাফ চামচের মতো, দিয়ে ভালো করে আলু আর চালগুড়িটা ভালো করে মেখে নিলাম। ভালো করে এইভাবে হাত দিয়ে থেসে থেসে মেখে নেবেন। এরপরে হাতে একটু তেল মেখে নিয়ে এইভাবে প্যারার মতো বানিয়ে নেবেন। এরপরে আমি একটা চপস্টিক নিয়ে নিয়েছি। চপস্টিক দিয়ে এইভাবে দুটো চোখ আর চামচ দিয়ে চামচের মাথাটা দিয়ে একটু স্মাইল দিয়ে দিলাম। বাড়িতে যদি বাচ্চা থাকে এইভাবে করে দিলে বাচ্চারা তো দারুণ খুশি হবে। এইভাবে দুটো চোখ করে চামচ দিয়ে মুখটা দিয়ে একটু চেপে দিলে স্মাইল হয়ে গেল। তারপরে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে গ্যাস চালিয়ে অল্প 50 গ্রাম তেল দিয়ে দিয়ে আপনি এইভাবে ভেজে নিতে পারেন আলুর এই রেসিপিটা। দেখবেন অতিথি এলে তো দারুণ খুশি হবে, আর বাড়িতে বাচ্চাদেরও এইভাবে করে দিতে পারেন, দারুণ খুশি হবে। উপর থেকে একটু ভাজা মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বিট লবণ দিয়ে পরিবেশন করুন। আমার আলুর ভুজিয়া যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন।